বাজার থেকে আনা হয়েছিল বড় বড় পটল। তো পটলগুলো দেখে আমার খুব পটলের দোরমা বানাতে ইচ্ছা হয়েছিল, তো সেই জন্য সেটাই বানাতে বসে গেছিলাম। আর ভাবলাম আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে পটলগুলো ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে বীজগুলো বের করে নিয়েছিলাম। আর তারপরে পুর তৈরি করার জন্য মিক্সচার বলে নিয়ে নিয়েছিলাম ওই পটলের বীজগুলো, আর সাথে অ্যাড করেছিলাম একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আদা আর রসুন। তারপর ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। এই পেস্টটা অনেকটা এরকম হয়েছিল। তারপরে কড়াইতে তেল দিয়ে ফার্স্টে এই পটলগুলোতে ভালো করে হলুদ আর লবণ ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। তারপরে একটা একটা করে সব পটলগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম এপিট ওপিট করে, মোটামুটি লাল করে, একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই। আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, আর তারপরে ওই মশলাটা যেটা আমি মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। আর এটা দেওয়ার পরে খুব ভালো মতো অনেকক্ষণ ধরে নাড়াতে হবে। আর আমি দিয়েছিলাম একটু আলু সিদ্ধ, যেটা আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম এবং ভালো মতো ম্যাশ করে রেখেছিলাম। আর দিয়েছিলাম চিংড়ি মাছ, যেটা ভালো করে ভেজে ছোটো ছোটো কুচি কুচি করে নিয়েছিলাম। আর লাস্টে অ্যাড করেছিলাম ওই পুরের মধ্যে কাজু বাদাম আর কিশমিশ। আর এদিকে ওই গ্রেভিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছিলাম মিক্সিং বলে একটুখানি চালমগজ, দই, একটু পোস্ত আর সর্ষে, আর সবগুলোকে একসাথে একদম মিহি করে একটা পেস্ট করে নিয়েছিলাম। আর তারপরে পটলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম পুরটা, আর পুরটা যেন কোনো রকম জল জল না থাকে। তো তারপরে তারপরে আবার কড়াইটা গরম করে একটুখানি তেল দিয়ে নিয়েছিলাম। তারপরে অ্যাড করেছিলাম একটু কালো জিরে, আর কালো জিরেটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে অ্যাড করেছিলাম সর্ষে পোস্তর ওই পেস্টটা। তারপরে তার মধ্যে অ্যাড করেছিলাম একটু হলুদ আর লবণ, যেটা অ্যাড ভিডিওটা করতে ভুলে গেছি। আর তারপরে অ্যাড করেছিলাম হালকা একটু চিনি স্বাদ মতো। আর তারপরে আস্তে আস্তে সবকটা পটল দিয়ে নিয়েছিলাম এবং পটলগুলো দেওয়ার পরে পনেরো মিনিট মতো ফুটিয়েছিলাম এবং পনেরো মিনিট ফুটে যাওয়ার পরে তাতে অ্যাড করেছিলাম একটুখানি ধনে পাতা, আর অ্যাড করেছিলাম একটু গরম মশলা, যেটার ভিডিওটা নেওয়া হয়নি। খাওয়ার সময় রিভিউয়ের ভিডিওটা করাই হয়নি, কিন্তু সবার খেতে খুব ভালো লেগেছিলো। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।